আমার অফিসে তো রোগ লাগে দুই বছর কোনো চাকরি দেয়নি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় আছে সন্ধি।
বিবাহিত লোকদেরকে চাকরি দেওয়ার একটা কারণও আছে। তারা বউ অত্যাচার না হলেও
ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ আছে সন্ধি। কিভাবে সন্ধি নির্ভুলভাবে বিশ্লেষণ করা যায় সে সম্পর্কে আলোচনা করব। তো আমরা যদি সন্ধি না বুঝে বুঝে মুখস্থ করি তাহলে পরীক্ষার হলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা বুঝে পড়ব যাতে কখনো ভুল না হয়। এজন্য আমাদেরকে গণিতের মতোই বুঝে বুঝে সন্ধি পড়তে হবে, তাহলে আর কখনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না।
বাড়িতে বিছানা, যতই কাজ করে না কেন, ওদেরকে যতই বকা দেয় না কেন, ওরা অফিসে থাকে বাড়িতে বিছানা।
তো আমি আমার ক্লাসটি শুরু করছি।
স্যার, আপনি তো একটা আমার মজার কথা বলছেন, আমি বিবাহিত আর আমারও একই অবস্থা।
তো শুরু করার আগে সন্ধি সম্পর্কে প্রাথমিক কিছু কথা হলো সেটা বলে নেওয়া ভালো যে সন্ধি প্রধানত তিন প্রকার: স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি।
স্যার, আপনি যদি আমার একটা চাকরিটা দেন আমি এক বাড়িতে আপনার অফিসে থাকবো। ঠিক আছে, আপনি যদি বউ নিয়ে একটা রচনা করতে বলেন তাহলে আপনার চাকরি হইব।
তো আজকে আমার আলোচনার বিষয় আছে ব্যঞ্জন সন্ধি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি বউ নিয়ে একটা রচনা বলতেছি, আমার নিজের অফিসে থাকেন, আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন।
কিভাবে ব্যঞ্জন সন্ধি বিশ্লেষণ করা যায় আমি পাঁচটি স্টেপের মাধ্যমে আলোচনা করব।
বউ হচ্ছে মূলত গৃহপালিত একটা প্রাণী।
তো আমি আমার ক্লাসটি শুরু করছি।
এদেরকে দেখতে মানুষের মতো মনে হইলেও এদের জিনগত একটা কারণ আছে, এদের চাপাটা প্রচুর পরিমাণ বেশি। এই বউ নামের যন্ত্রগুলা পাশের বাড়ির চাচি, পাশের পাশের ভাবি, এদের সাথে চাপাটা মারে, একজন পুরুষ মানুষের পক্ষে তার অর্ধেক চাপা মারা সম্ভব না।
তো এক নম্বর নম্বর স্টেপে যদি যদি কোনো কোনো শব্দের
সারা জীবন টিভির সামনে বসে সিরিয়াল দেখেন, তখন যদি আপনি এটাকে বলেন চলো আমরা কক্সবাজার থেকে ঘুরে আসি, তারপর আর ঝগড়া লাগে, তখন যদি সে স্বামীর সাথে না পারে, সে এমন ভাবে চিল্লানো শুরু করে আশেপাশের মানুষজন জড়ো হয়ে যায়।
শব্দের মাঝে এর মাঝে অনুস্বার হয় হয় তাহলে
এতে করে স্বামীর মান সম্মান থাক বা না থাক সেটা চিন্তা করে না। আর কিছু হইতে না হইতে বাপের বাড়ি যাওয়ার জন্য আলটিমেটাম দেয়।
তাহলে তার
আর ওদের বংশগত জিনগত একটা কথা তো আছে, তোমারে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে, আমার মতন মেয়ে দেখে তোমার সাথে সংসার করতেছি, আর কেউ জীবনও করবো না, লাথি মেরে তুই চলে যাবো।
পরিবর্তে পরিবর্তে ম হয়।
তুমি কি জানো আমি কলেজে থাকতে নায়িকা লাগানছিলাম, আমার পিছনে কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, কত বড় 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 লোকের পোলাপান আমার পিছনে ঘুরছে, কেউই পাত্তা দেয় নাই।
অর্থাৎ যদি কোনো শব্দের মাঝে অনুস্বার আসে তাহলে তার পরিবর্তে আমরা ম দিয়ে পরিবর্তন করে সন্ধি পরিবর্তন করতে পারবো।
শেষমেশ কিনা তোমার মতন একটা রামসাগরে আমি বিয়ে করছি। আমার মনে হয় এই ডায়লগটা বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট বিবাহিত পুরুষের জীবনে ঘটে।
যেমন সংবাদ,
আরেকটা বিষয় হচ্ছে।
সংবাদ সংবাদের সন্ধি বিশ্লেষণ হবে স সংযোগ বাদ। অর্থাৎ এই অনুস্বার অনুস্বারের পরিবর্তে একটা ম হবে এবং বাকিগুলো অপরিবর্তিত থাকবে। সংবাদের সন্ধি বিশ্লেষণ হচ্ছে সম প্লাস বাদ। এই অনুস্বারের পরিবর্তে ম হবে এবং বাকি শব্দগুলা বাকি বর্ণগুলা ঠিক থাকবে। যদি কোনো শব্দের মাঝে অনুস্বার হয় তাহলে তার পরিবর্তে আমরা ম ব্যবহার করব, তার পরিবর্তে ম ব্যবহার করতে হয়। তাহলে সংবাদের সন্ধি বিশ্লেষণ হবে সংবাদ। এই স এর স অনুস্বারের পরিবর্তে আমরা ম লিখব এবং বা যোগ বাদ। তাহলে সংবাদের সন্ধি বিশ্লেষণ হচ্ছে সংবাদ। সংলাপ, সংলাপ। তাহলে সংবাদের সন্ধি বিশ্লেষণ হবে সংলাপ।
সংলাপ, এই অনুস্বারের পরিবর্তে ম হবে এবং বাকিগুলো অপরিবর্তিত থাকবে। সংলাপের সন্ধি বিচ্ছেদ হবে সম যোগ লাভ, সংলাপ। সংবাদ, সংলাপ। সংসার, যেমন সংসার, সংসার, সম, সংসার যোগ সার। তাহলে অনুস্বারের পরিবর্তে আমরা ম লিখব। সংসারের সন্ধি বিচ্ছেদ হবে সংসার। সংরক্ষণ, সংরক্ষণ, সংরক্ষণের সন্ধি বিচ্ছেদ হবে সম যোগ রক্ষণ। তাহলে কি হলো যে যদি কোনো শব্দের মাঝের মাঝে যদি কোনো শব্দের মাঝে অনুস্বার হয় তাহলে তার পরিবর্তে আমরা ম ব্যবহার করব। তাহলে সংবাদের সন্ধি বিশ্লেষণ হবে সংবাদ, অনুস্বারের পরিবর্তে একটা ম হবে এবং বাকিগুলো অপরিবর্তিত থাকবে। সংলাপের সন্ধি বিচ্ছেদ আছে সমলাভ, অনুস্বারের পরিবর্তে ম এবং বাকিগুলো অপরিবর্তিত থাকবে। সংসার, এর সন্ধি বিচ্ছেদ আছে সংসার, অনুস্বারের পরিবর্তে একটা ম এর হবে ম হবে এবং বাকিগুলো অপরিবর্তিত থাকবে। সংরক্ষণ, সংরক্ষণ হবে সম যোগ রক্ষণ, তাহলে সংরক্ষণ, অনুস্বারের পরিবর্তে ম হবে এবং বাকিগুলো অপরিবর্তিত থাকবে। তো এরপরে দুই নম্বরে যদি
আরে মাইয়া মানুষ ফেসবুকেতে লাইক বেশি পায়, মুখে মাখে ময়দার বস্তা।
যদি কোনো শব্দে যদি কোনো শব্দে চ ছ থাকে, চ ছ হয় তাহলে তাহলে যদি কোনো শব্দের মাঝে চ ছ হয়, এই চ ছ যুক্ত বর্ণটি থাকে তাহলে তার পরিবর্তে আমরা ছ লিখব। শুধু চটাকে বাদ দিয়ে দিলেই হবে, চ বাদ দিয়ে শুধু ছ লিখে দেবো, তাহলেই সন্ধি বিচ্ছেদ হয়ে যাবে। যেমন
ঘুমানোর সময় ভুলেও করবেন না এই দুটি কাজ।
যেমন
এ বন্ধু, বলো সুখ আসলে কোনটি আছে? সুখ আসলে কোনটিও নাই স্যার। আপনি সুন্দর করে একটা কবিতা দিন শুনি, তাহলেই হয়ে যাবে।
পরিচ্ছদ, তাহলে পরিচ্ছদের সন্ধি বিচ্ছেদ কি হবে?
আমার কবিতা শোনাবো, কবিতা মানে তো ভাইরাল।
পরি পরি যোগ ছদ, পরিচ্ছদ। শুধু আমরা যদি কোনো শব্দের মাঝে চ ছ আসে তাহলে আমরা এই চ ছ এর পরিবর্তে শুধু ছ লিখব, তাহলে চটা আমরা বাদ দিয়ে দিব, চটা কেটে দিব, তাহলে শুধু ছ থাকবে। যেমন পরিচ্ছদ, পরিচ্ছদের সন্ধি বিচ্ছেদ হবে পরিচক ছদ, শুধু এখান থেকে ছটা বসবে এবং ছটা বাদ যাবে, পরিচ্ছদ।
সামান বউ হচ্ছে তার কালো, এই কারণে বউ বেশি লাগে না তার ভালো।
একুশ ছাত্র, একুশ ছাত্র, একুশ ছাত্রের সন্ধি বিচ্ছেদ হবে তাহলে এক যোগ ছাত্র, এক যোগ ছাত্র, ছাত্র, একক ছাত্র।
বউরা আবার কালো হইলে বড় ঘরের বেটি, বাপের ঘর আছে খালি বড় মাছের পেটি। ভালো খায়া বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা ভাজি পানটা কি আর ঢোকে?
তাহলে এখানে কি হবে?
বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর জ্বালা বউ কালো, দুইজনই পর রেখে সংসার ভেঙে দেওয়াই ভালো।
শুধু ছ হবে, আর চ কাটা যাবে, চ বাদ যাবে, ঠিক আছে?
দুজনে ভুলে গেল প্রাচীন প্রেমিকের কথা, সোনার সংসার ভেঙে দিল প্রেম নিজের ঘরে পর খাইয়ে পর ঘোলাটাই নারী, নিজেও নিজের ঘর ভাঙিয়ে গেল বাপের বাড়ি।
কেননা চ স হলে তার পরিবর্তে স হয়, প্রথম বর্ণটা বাদ যাবে, তাহলে চ বাদ গেলে স থাকে। পরিচ্ছদ, পরিচ্ছদ হবে পরিচ্ছদ, পরিযোগ ছদ, পরিচ্ছদ।
ভাবিছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, আগের মতোই রাখছে ভালো কান্দি বুকের কাছে।
একক ছাত্র আহ সমান সমান হবে এক যোগ ছাত্র, একক।
বাপের বাড়ি যায় দেখে ভাবনা তার ভুল, কথায় কথার কথা ভুল পাড়া দেয় গায়, পাড়া পড়শিও কাটার গায়ে লবণ দিয়ে যায়।
তারপরে আবার দেওয়া যায় প্রতিছবি, প্রতি প্রতিচ্ছবি, প্রতিচ্ছবি।
ভাই ভাবিদের কাছ থেকে এই
তাহলে প্রতিচ্ছবি কি হবে? প্রতিচ্ছবির পরিবর্তে হবে প্রতিছবি, প্রতি যোগ ছবি, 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 প্রতিযোগ ছবি, প্রতিচ্ছবি।
মিষ্টি কেমন লাগে?
তাহলে এখান থেকে চ বাদ দিয়ে দিব। আর নিয়ম অনুসারে আমরা চ বাদ দিলে শুধু ছ থাকবে, এখানে ছটাই বসিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে তিন নম্বর ধাপ, যদি কোনো শব্দের মাঝে যুক্তবর্ণ যেমন জয় জ, ডয় ড, জয় জ, ডয় ড, লয় ল, নয় ন ইত্যাদি থাকে ইত্যাদি থাকে থাকে তাহলে তাহলে তার পরিবর্তে খণ্ডতয় বসে। যদি যদি কোনো শব্দের মাঝে জয় জ, ডয় ড, লয় ল, নয় না ইত্যাদি যুক্তবর্ণ থাকে তাহলে তার পরিবর্তে আমরা খণ্ডতয় বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। যেমন স জয় জ নয় স্বজন, স্বজনের বিকশিত হবে সৎ যোগ জন, এই জয়ের পরিবর্তে খণ্ডতয় হবে এবং যোগ জন, স্বজন, স্বজনের সন্ধি বিচ্ছেদ হবে স্বজন। উড্ডীন, উড্ডীন, উড্ডীনের সন্ধি বিচ্ছেদ কি হবে? তাহলে এই উড, তারপরে একটা ডয়ের জন্য একটা খণ্ডতা বাড়বে এবং বাকি ড সামনে বসিয়ে দেব, অর্থাৎ যদি কোনো শব্দের মাঝে জয় জ, ডয় ড, লয় ল, নয় ন ইত্যাদি থাকে তাহলে তার পরিবর্তে আমরা খণ্ডতা বসিয়ে দিব, অর্থাৎ দুইটার দুইটার পরিবর্তে একটির পরিবর্তে খণ্ডতা বসিয়ে দেবো এবং বাকি শব্দটি আমরা সামনে লিখে দেবো। তাহলে উড্ডীন এর সন্ধি বিচ্ছেদ উদ প্লাস দিন, উদ্দিন। উল্লাস, উল্লাস, উল্লাসের সন্ধি বিচ্ছেদ হবে উদ যোগ লাস, কারণ দুটি লয়ের একটি লয়ের জন্য একটা খণ্ডতা হবে এবং বাকি লটা সামনে বসবে। উদ প্লাস উল্লাসের সন্ধি বিচ্ছেদ হবে তাহলে উদ যোগ প্লাস উল্লাস। আচ্ছা, তারপরে চার নম্বর স্টেপে চার নম্বর স্টেপে রয়েছে দ হয়, দ হয় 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 তাহলে তার পরিবর্তে তার পরিবর্তে পরিবর্তে খণ্ডতয় বসে। আচ্ছা, যেমন উদ্ঘাটন, ঘাটন, তাহলে উদ্ঘাটনের সন্ধি বিচ্ছেদ হবে উদ যোগ ঘাটন, উদ্ঘাটন। যদি কোনো শব্দের মাঝে দ হয় এবং তা এই দয়ের পরিবর্তে আমরা তাহলে খণ্ডতা বসিয়ে দিব, তাহলে আমাদের সন্ধি বিচ্ছেদ হয়ে যাবে। তাহলে উদ্ঘাটনের সন্ধি বিচ্ছেদ হবে উদ্যোগ ঘাটন, উদ্ঘাটন। তারপরে উদ্ঘাটন, উদ্যোগ, উদ্যোগের সন্ধি বিচ্ছেদ হবে উদ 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 যোগ যোগ উদ্যোগ। উদ্যোগের সন্ধি বিচ্ছেদ হবে দয়ের পরিবর্তে আমরা একটি খণ্ডতা বসিয়ে দিব এবং সামনে যোগ লিখে দেব, তাহলে উদ্যোগের সন্ধি বিচ্ছেদ হবে উদ যোগ যোগ উদ্যোগ, উদ্যোগ। তারপরে পাঁচ নম্বর স্টেপে রয়েছে যদি কোনো শব্দে ক হয়, শব্দে গ হয়, যদি কোনো শব্দের মাঝে গ হয় তাহলে তার পরিবর্তে তাহলে তার পরিবর্তে পরিবর্তে ক বসে, ক বসে। এটা হচ্ছে পাঁচ নম্বর স্টেপ। যদি কোনো শব্দের মাঝে গ হয় এবং গকে আমরা ক দিয়ে পরিবর্তন করব, কিভাবে পরিবর্তন করব? যেমন দিগন্ত, দি দিগান্ত, তাহলে এটা সন্ধি বিচ্ছেদ হবে দিক যোগ অন্ত। এই গয়ের পরিবর্তে আমরা ক লিখব, গয়ের পরিবর্তে আমরা ক লিখব, দিক যোগ অন্ত, দিগান্ত। কারণ যদি গ থাকে তাহলে গ কে ক দিয়ে পরিবর্তন করতে হয়, দিক যোগ অন্ত, দিগান্ত। বাগদান, বাগদান এর সন্ধি বিচ্ছেদ হবে বাক যোগ দান। এই গকে আমরা ক দিয়ে পরিবর্তন করে দিব, তাহলে বাগদান হবে বাগদান, বাগযোগ দান, বাগদান। দিক নির্ণয়, দিক দিক নির্ণয়, দিক নির্ণয়ের সন্ধি হবে দিক দিক যোগ নির্ণয়, কেননা গয়ের পরিবর্তে ক বসে, তাহলে দিক নির্ণয়ের সন্ধি বিচ্ছেদ হবে দিক যোগ নির্ণয়, দিক নির্ণয়। তবে কিছু সন্ধি রয়েছে, ব্যতিক্রম সন্ধি রয়েছে, যেমন যদি কোনো শব্দে যদি কোনো শব্দে বিপদ জাল, বিপদ জাল, বিপদ ছায়া, বিপদ ছায়া, ছায়া ইত্যাদি ইত্যাদি বিপদ সংকেত, বিপদ সংকেত সূচক শব্দ, বিপদ সংকেত সূচক শব্দ থাকে, শব্দ থাকে, তাহলে তাহলে ওই পূর্বের নিয়মে হবে না, তাহলে সেগুলো হবে যেমন বিপদ বিপদ জল, বি বিপদ জলের সন্ধি বিচ্ছেদ হওয়া উচিত ছিল, বিপদ বিপদ জল, বিপদযোগ জল, এরকম হওয়া উচিত ছিল, কেননা জয় জয় থাকলে, যুক্তবর্ণ থাকলে তারপর শেষে একটি জয় জয়ের জন্য, প্রথম জয়ের জন্য একটি খণ্ডতা এবং পরবর্তী জয় সামনে বসে, কিন্তু এটা ব্যতিক্রম হবে, এখানে বিপদ জল হবে না, এখানে হবে বিপদ বি বিপদ দ হবে, এখানে বিপদ যোগ জল, বিপদ জল। এই ধরনের সন্ধি আমাদেরকে মনে মনে রাখতে হবে। এগুলো হচ্ছে সূত্র থেকে কিছু ব্যতিক্রম ধর্মী সন্ধি। এই ক্ষেত্রে বিপদ জল, তারপরে বিপদ ছায়া, বিপদ ছায়া, ছায়া। এটা হওয়া উচিত ছিল বিপ বিপ বিপদ ছায়া ছায়া, কিন্তু এটা এরকম হবে না, এটা হবে বিপদ ছায়া, বিপদ যোগ ছায়া। তাহলে এই ধরনের সন্ধি বিচ্ছেদগুলো আমরা মনে রাখবো যে এগুলো হচ্ছে ব্যতিক্রমধর্মী। বিপদযুক্ত শব্দ যদি থাকে তাহলে তাহলে দ হবে, অন্যথায় না হয় দ হবে। তো এই ছিল আজকের আমাদের সন্ধি নিয়ে ক্লাস। পরবর্তীতে আমরা বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব। বিসর্গ সন্ধি খুব সহজে যাতে আলোচনা করা যায় সেই ক্লাস নিয়ে আসবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেননি এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।